ঢাকার একদম পাশেই এত সুন্দর রাজা বাদশাদের মতো বাড়িটা কোথায়, বাড়িটা কার অ্যান্ড এই জায়গায় এসে আমরা সারাদিন কি কি করলাম সেগুলো নিয়েই থাকছে আজকের ভিডিও। আজকে ফ্যামিলির মানে দাদু বাড়ির সবাই মিলে যাচ্ছি ঘুরতে খুবই সুন্দর একটা জায়গা। সকাল সকাল উঠে সুন্দর করে রেডি হয়ে সবাই মিলে রওনা দিয়ে দিলাম খুবই সুন্দর একটা বাড়িতে যাওয়ার জন্য। যেহেতু আমরা কাজিনসরা সব এক গাড়িতে ছিলাম, তো আমরা পুরো রাস্তা আড্ডা দিতে দিতে মজা করতে করতে পৌঁছে গেলাম আমাদের আজকের ডেস্টিনেশনে। জায়গাটা ঢাকার খুবই কাছে, বা জায়গাটা কোথায় সেটা জানার জন্য ভিডিও লাস্ট পর্যন্ত আমার সাথে থাকতে হবে। দাদু বাড়ি সবাই কাজিনসরা মিলে আমরা আজকে ঘুরতে চলে আসছি আমাদের ফুপার কাজিনের বাংলোতে। গাড়ি থেকে নামার সাথে সাথে আওয়ার জজ অলসো ড্রপ এত সুন্দর একটা বাংলো দেখে, তাও নাকি এটা আবার আমাদের এক রিলেটিভের। এনিওয়ে, এরপর আমরা লিভিং রুমে এসে বসার পর আমাদের স্ন্যাক্স সার্ভ করা হলো অ্যান্ড নাস্তা পানি করতে করতে আমরা এই বাড়ির ওনার আঙ্কেলের কাছ থেকে শুনলাম কিভাবে কিভাবে সে এত সুন্দর একটা বাংলো তৈরি করেছেন। গল্প শুনতে শুনতে গল্প করতে করতে অ্যান্ড পরিচিত হতে হতে এই লিভিং রুমে বসে অনেকটা সময় কেটে গেল। এখন হচ্ছে একটা খুব সুন্দর হাউস ট্যুরের পালা। এই বাংলোর ফার্স্ট ফ্লোরে দুইটা বেডরুম, একটা ডাইনিং হল অ্যান্ড একটা খুব সুন্দর লিভিং রুম আছে। অ্যান্ড এখন আমরা চলে যাচ্ছি সেকেন্ড ফ্লোর এক্সপ্লোর করতে। সেকেন্ড ফ্লোরে আঙ্কেল তিনটা বেডরুম করছে, যেটার মধ্যে প্রথম হচ্ছে এই সুন্দর রাজা বাদশাদের করা স্টাইলের বেডরুমটা। এই রুমটাতে ঢুকতে একদম ভুলভুলাইয়া মুভি বেডরুমস গুলোর মতো একটা ভাইব আসতেছিল। এখন আমরা চলে যাচ্ছি সেকেন্ড বেডরুমে অ্যান্ড এই বেডরুমটা খুব সুন্দর ট্রেডিশনাল মিক্স মডার্ন একটা স্টাইলে করা। এই বেডরুমটা সাইজে খুবই বড়। এই রুমটাকে বেডরুম প্লাস লিভিং রুমও বলা যেতে পারে। অ্যান্ড এই বেডরুমে দুইটা ব্যালকনিও আছে, যেগুলো থেকে বাইরের ভিউ খুবই সুন্দর। কখনো মন খারাপ থাকলে হাতে এক কাপ কফি নিয়ে এই বারান্দায় এসে বসে থেকে যদি গ্রামের ভিউর দিকে তাকিয়ে থাকা যায়, তাহলে মনে হয় আমার মনটা এইভাবেই ভালো হয়ে যাবে। যেহেতু এই বেডগুলো ভুলভুলাইয়া মুভির ভাইব দিচ্ছিল, তাই আমরাও একটু ভাইবটা কমপ্লিট করার জন্য মঞ্জুলিকার মতো নাচ দিতে দিতে চলে এলাম আরেকটি রুমে। এটা হচ্ছে সেকেন্ড ফ্লোরের থার্ড বেডরুম অ্যান্ড এই বেডরুমেও খুব সুন্দর একটা ব্যালকনি আছে, যেটার থেকেও বাইরের ভিউটা খুব সুন্দর। এখন আমরা সবাই চলে যাচ্ছি থার্ড ফ্লোরে, যেটার পুরোটাই খুব সুন্দর একটা করিডোর। এটা এই বিল্ডিং এর থার্ড ফ্লোর হলেও আমাদের ঢাকার বাসাগুলোর সাইজ ধরতে গেলে এটা না হলেও ফিফথ আর সিক্সথ ফ্লোর হবে। এই করিডোরটা থেকে গ্রামের খুব সুন্দর ওয়ান এইটি ডিগ্রি একটা ভিউ পাওয়া যাচ্ছে। অ্যান্ড আমরা যত উপরে উঠতেছিলাম ততই মনে হচ্ছিল যে আমরা কোনো হিলে উঠতেছি, যেখান থেকে শুধু গাছ আর গাছ দেখা যাচ্ছে। বাংলো মোটামুটি পুরোটাই দেখা হয়ে গেছে এক্সেপ্ট ছাদ, যেটাতে আমরা যাব পরে। সো আমরা এখন চলে এলাম আবার সেকেন্ড ফ্লোরে সব কাজিনসরা অ্যান্ড ফুপি মিলে চিল করার জন্য। অ্যান্ড ফর your information, ভিডিওতে যাকে দেখতে পাচ্ছেন she is not my cousin, she is my ফুপি। But I know no one will believe this because she is more chill than all of us combined. সবাই মিলে অনেক নাচানাচি করতে করতে আমাদের সবারই লেগে গেছে ক্ষুধা, সো আমরা সবাই মিলে নিচে চলে এলাম এখন লাঞ্চ করতে। লাঞ্চটা একটা বুফে সিস্টেম করা হয়েছিল, যেটা আমার কাছে খুবই ভালো লাগছে, অ্যাজ এক্সট্রা কারো হ্যাসেল হবে না, যে যার যার মতো নিয়ে খাবে। এই বাড়িটা বেশ কয়েকজন স্টাফ দ্বারা মেনটেন করা হয়, অ্যাজ আঙ্কেল আন্টি সবসময় দেশে থাকে না। অ্যান্ড আজকে সব রান্না বান্নার স্টাফ স্টাফরাই করছেন, সব রান্নাই মজা হয়েছে। খাবার দাবার শেষ করে আমরা পাশের একটা ঘর দেখতে চলে এলাম, যেটা ডেফিনেটলি দিচ্ছে সিটি প্লাস ভিলেজ ভাইব। যেহেতু এটা একটা গ্রাম, তাহলে বাংলো বাড়ি উঠানোর আগে তো একটা গ্রাম্য বাড়ি অবশ্যই ছিল, যেটাকে আরো কাস্টমাইজ করে একটা মডার্ন টাচ দেওয়া হয়েছে। অ্যান্ড আঙ্কেল আন্টিরা দেশে আসলে নাকি ওই বাংলোর চেয়ে এই ঘরেই বেশি থাকা হয়। অনেক ট্যুর হয়েছে, এখন তো এত সুন্দর একটা বাড়িতে একটু ছবি ভিডিও না তুললে হয়ই না। সো যেই কথা সেই কাজ, তুলে ফেললাম অনেকগুলো ছবি অ্যান্ড করে ফেললাম অনেকগুলো সুন্দর সুন্দর ভিডিও। সবাই মিলে একটা ফ্যামিলি পিকচার তুলে ফেললাম। এরপর বের হয়ে গেলাম গ্রামে একটু ঘুরু ঘুরু করতে। এই গ্রাম থেকে পদ্মা নদী অনেক কাছে, তাই ভাবছিলাম সবাই মিলে বিকেলে পদ্মা নদীর পাড়ে যাব। বাট বের হয়ে দেখি আকাশে একদম মেঘ সাজতেছে, যে কোনো সময় বৃষ্টি হবে, তাই আর নদীতে যাওয়া হলো না। সো ডিসঅ্যাপয়েন্টেড আস, চলে এলাম আবার বাড়িতে। অ্যান্ড এখন হচ্ছে ফাইনালি এই বাংলোর ছাদে যাওয়ার পালা। ভাই ট্রাস্ট মি, ছাদ থেকে এত সুন্দর ভিউ, এখন লিটারেলি মনে হচ্ছে আমি কোনো পাহাড়ে আছি যেখান থেকে শুধু গাছ দেখা যাচ্ছে। বাট এত সুন্দর রোমান্টিক ওয়েদারটা ছিল ক্ষণিকের সুখ, যেটা মুহূর্তের মধ্যে ঝড়ের রূপ নিল। এমন ঝড় ভাই, এমন ঝড়, তার মধ্যে আমরা ছিলাম অলমোস্ট সাত আট তলা উপরে, মনে হচ্ছিল এক একজন এক এক জায়গায় উড়ে যেয়ে পড়বো। শুধু ঝড় না, বালুর ঝড় শুরু হয়েছে, আমরা এক একজন লিটারেলি বালু দিয়ে গোসল করে উঠছি। লাস্ট মোমেন্টে বাতাসের স্পিড এত ভয়ঙ্কর হয়ে গেছে যে আমরা এক একজন পিলার ধরেও দাঁড়ায় থাকতে পারতেছিলাম না। মনে হচ্ছিল আজকে দুনিয়াকে টাটা বাই বাই বলার দিন, কারণ এরকম ঝড় তাও আবার এত উপর থেকে আমি কোনো দিন ফিজিক্যালি ফেস করিনি। But somehow that was wrong call, আলহামদুলিল্লাহ। গ্রামে তো ঝড় বৃষ্টি শুরু হওয়া মানেই সাথে সাথে কারেন্ট চলে যাবে, অ্যান্ড তাই হলো। এই এত এত নাস্তা যেগুলো ক্যান্ডেল দিয়ে ডাইনিং হলে পরিবেশন করা হয়েছে ঝড়ের কারণে, সেটা বাংলোর ফ্রন্ট সাইডে পরিবেশন করার কথা ছিল with all the lights and waterfall, but unfortunately সেটা হলো না। এনিওয়ে, ভাপা পিঠা কেক আমি প্রথম দেখছি যেটা স্টাফদের মধ্যে একজন আন্টি আমাদের জন্য বানিয়েছিল, and it was really yum. নাস্তা টাস্তা খাওয়া শেষ করে ঝড় বৃষ্টি থামার ওয়েট করতে করতে আমরা রওনা দিয়ে দিলাম। আনফর্চুনেটলি এন্ডিংটা সবাই যেভাবে প্ল্যান করছিল সেভাবে টার্ন আউট হয়নি, but still it was a really good day. এই এত সুন্দর বাংলোটার নাম হচ্ছে নীলি কটেজ। এটা পড়ছে বাগড়ার শাইন পুকুরে। এটার দূরত্ব ঢাকার থেকে ম্যাক্সিমাম পঞ্চাশ কিলোমিটার হবে। So that's all for today, bye bye.